Like this is my second time जो मैं इफ्तारी अटेंड करने के लिए जा रही हूँ in Pakistan High Commission. So yeah, I am super excited. वहां पे चल के देखते हैं कि क्या क्या हमें खाने को मिलेगा। मैं तो बहुत चटोरी हूँ खाने के मामले में। हिंदू और मुस्लिम हो चाहे या इंडियन और पाकिस्तानी हो, मुझे तो कुछ डिफरेंसेस नजर नहीं आ रहे। और
ব্যাস, ষোলো কলা পূর্ণ। Pakistan এর স্পাই জ্যোতির সঙ্গে বাংলা যোগও বেরিয়ে এলো। আপনারা আবার এই খবরটাতেই বেশি ইন্টারেস্ট প্রকাশ করছেন যে জ্যোতি মালহোত্রাকে নিয়ে কেন খবর করছি না। ঠিক আছে, আপনারা যেটা ইন্টারেস্ট পাচ্ছেন সেটা খবরটা তো করতেই হবে। আপনারা আপনারাই হচ্ছেন আমাদের লক্ষ্মী এবং গণেশ, ফলে আপনাদের কথা তো মানতেই হবে। জ্যোতি মালহোত্রার সঙ্গে এবার পশ্চিমবঙ্গ যোগ পাওয়া গেল। পশ্চিমবঙ্গেও এসেছে, বিভিন্ন জায়গায় শুটিং করেছে এবং যে সমস্ত জায়গার ভিডিও এখন অব্দি পাওয়া গেছে প্রত্যেকটাই কিন্তু খুব সেন্সিটিভ জায়গা। বালি ব্রিজ, শিলিগুড়ির coronation bridge, Howrah station, Sealdah station, বিভিন্ন জায়গায় ছবি তুলে নিয়ে গেছে। কি করা যাবে? ট্রাভেল ব্লগার, অর্থাৎ বেড়াবার ভিডিও যারা তৈরি করে, এবার তারা কোথায় ভিডিও তৈরি করছে সেসব আর মানুষের দেখার সময় কোথায়? অনেকেই বলবেন যে আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি ক্ষমতায় আছে? আপনি, আমি, যারা এই প্রতিবেদন দেখছেন, যে এই প্রতিবেদন করছি, তারা কেউ আমরা সাধারণ মানুষ নই। আমরা চাইলে অনেক কিছু করতে পারি। এবং এই ঘটনাটাও এই আরেকটা প্রমাণ। এই যে Jyoti Malhotra সহ বাকিদের এখন অব্দি যতটুকু খবর প্রায় আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর পেছনে কে আছে জানেন? আপনারা সবাই খবরের কাগজে পড়েছেন, টিভি মিডিয়া দেখেছেন, Haryana র হিসার থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আদতে এই জ্যোতি মালহোত্রাকে নিয়ে খবর দিয়েছে তারই একজন ভক্ত। এক্স হ্যান্ডেলে তার পোস্ট, তার ভিডিও, তার এই ল্যাভিশ লাইফস্টাইল দেখে এনআইএ কে খবর দেয় একজন ভক্ত, একজন সাধারণ মানুষ, আপনার আমার মতন একজন সাধারণ মানুষ। আমরা পারলে অনেক কিছুই পারি, কিন্তু আমরা করি না। আমরা চোখের সামনে coronation bridge, Bali bridge, Howrah station, Sealdah স্টেশনে অনেককে ভিডিও বানাতে দেখি মোবাইল তুলে। কখনো গিয়ে জিজ্ঞেস করি না, ভাই কেন মোবাইল, কেন ভিডিও বানাচ্ছিস, কখনো জিজ্ঞাসা করি না। আমাদের তখন বাড়ি ফেরার তাড়া থাকে, দেশের কথা কে ভেবেছে? তার সঙ্গে এবার বাংলা যোগ উঠে এলো, বাংলাতেও এসছে। এবং যেটুকু জানা যাচ্ছে এই জাল অনেক দূর বিস্তৃত, এবং সেই জালটাকে নিয়ে এবার এই রাজ্যে কংগ্রেস, তৃণমূল এবং বিশেষ করে সিপিএম ন্যারেটিভস এর খেলা খেলছে। স্বাধীনতার আটাত্তর বছর ধরে যে ন্যারেটিভ এই বাংলার এবং ভারতের মানুষকে মূর্খ বানিয়ে রাখার কাজ চলছে, যে ন্যারেটিভ দিয়ে, সেই ন্যারেটিভস খেলার কাজ চলছে। সবটা দেখাবো আপনাদের, কারণ অনেকের মুখোশ খোলাই আমাদের কাজ। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Jyoti Malhotra পশ্চিমবঙ্গ যোগ পাওয়া গেল এবং পশ্চিমবঙ্গ সে এসেছে, বিভিন্ন জায়গায় শুটিং করেছে। আসানসোলের একজন ব্লগার সমিত ভট্টাচার্য, তার সাক্ষাৎকার আমরা বিভিন্ন মিডিয়ায় দেখলাম। তার সঙ্গে বন্ধুত্ব ছিল, তার সঙ্গে বিরিয়ানি খেয়েছে এবং বিভিন্ন জায়গায় ঘুরেছে, একসঙ্গে Kashmir সফর করেছে। এই জ্যোতি, প্রিয়াঙ্কা, সৌমিত, এই সমস্ত ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। যদিও আমি এই আসানসোলের ব্লগার যার সূত্র ধরে জ্যোতি মালহোত্রার এই পশ্চিমবঙ্গের যোগ পাওয়া গেছে বলে বলা হচ্ছে, তার আমি বাইট এবং বিভিন্ন ছবি দেখলাম। এখন অব্দি সে কোনোদিন Pakistan এ যায়নি। একেবারে আমার আপনার ঘরের ছেলে আরেকজন ব্লগারকে, আরেকজন ইউটিউবারকে সাহায্য করেছে, এখন অব্দি এটাই পাওয়া যাচ্ছে, যতক্ষণ না তদন্তে নতুন কিছু বেরিয়ে আসে। এই ঘটনা আপনারা আমার সঙ্গে হতে পারত। আমরা যারা ইউটিউবার ইউটিউবে খবরগুলো করি, ধরুন দিল্লি থেকে বা মুম্বাই থেকে বা Haryana থেকে কোনো ইউটিউবার, বিখ্যাত ইউটিউবার আমাদের সাহায্য চাইলো যে Kolkata য় যাচ্ছি, আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাও, আমরা হয়তো সেই কাজটাই করতাম। কারণ আমাদের পক্ষে তো আর বোঝা সম্ভব নয় কে Pakistan এর হয়ে স্পাইগিরি করছে, কে Pakistan এর লোকজনের সঙ্গে ইন্দোনেশিয়া ঘুরতে যাচ্ছে, সেটা আমাদের পক্ষে বোঝা একেবারেই সম্ভব নয়। ফলে এই আসানসোলের যে ব্লগার সৌমিত ভট্টাচার্য, সে একেবারেই দোষী নয়। সোশ্যাল মিডিয়া তাকে যেভাবে একেবারে দোষী বলে প্রেজেন্ট করা হচ্ছে, খুব খারাপ জিনিস। আপনারা কোনো রকম কোনো কিছু ভাবনা চিন্তা না করেই সিদ্ধান্ত নিয়ে দেন, এটা অত্যন্ত খারাপ জিনিস। আপনার আমার বাড়ির ছেলে মেয়েদের ক্ষেত্রে ওই একই ঘটনা হতে পারতো, আপনার সঙ্গে হতে পারতো, আমার সঙ্গে হতে পারতো। কোনো অন্য কোনো রাজ্যের ইউটিউবার এসে যদি আমার সাহায্য চায় যে Kolkata টা একটু ঘুরে দেখবো, তাহলে আমি তো সাহায্য করবোই না। এগুলো খুব স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে এখনো সোশ্যাল মিডিয়ায় যেরকম প্রচার চলছে, বলার কিছুই আসেনি। সৌমিত ভট্টাচার্য আসানসোলের ব্লগার, সে ওই ট্রাভেল ব্লগার, এই মুহূর্তে আন্দামানে আছে। সেখান থেকে সে Kolkata র বিভিন্ন মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছে। Jyoti Malhotra প্রথমে ধরা পড়ে যায়, একে ধরে দেয় এনআইএ কে খবর দেয় একজন সাধারণ মানুষ, আপনার আমার মতন। এক্স হ্যান্ডেলের সমস্ত ছবি দেখে, ফেসবুকে সমস্ত ছবি এবং ভিডিও দেখে তার মনে হয়েছে যে এই মেয়েটি এইভাবে যেভাবে বিলাসবহুল জীবনযাপন করছে, এটা তার ইউটিউব থেকে প্রাপ্ত টাকা থেকে এটা সম্ভব নয়। ফলে এনআইএ কে খবর দেয় এবং তারা তদন্ত শুরু করে এবং সেখানেই দেখা যায় বিলাসবহুল হোটেলে থাকে, চীনে বেড়াতে গেছে, ইন্দোনেশিয়ায় বেড়াতে গেছে, Pakistan এ কতবার গেছে, Pakistan এর হাই কমিশনে একদম যথেচ্ছ তার এন্ট্রি ছিল, তাকে বিভিন্ন ইফতার পার্টিতে ডাকা হতো, বিমানে বিজনেস ক্লাসে যাতায়াত করত, পাক হাই কমিশনে ইফতার পার্টি করতে যাওয়া ভিডিও সে নিজে প্রকাশ করেছে। আর সত্যি করে এই ভিডিওটা দেখলাম, এইরকম এই হ্যাঁ হ্যাঁ এবং ফ্যা ফ্যা করা মেয়ে, শুধু মেয়ে কেন বলছি, এরকম ছেলে এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে প্রচুর আছে, যাদেরকে সামান্য টাকার বিনিময়ে কেনা যায়। এই যে মেয়েটিকে ভিডিওটা আপনারা দেখবেন, ভালো করে ভিডিওটা দেখুন, এরা আর কিছুই চায় না, এরা একটা ল্যাভিশ লাইফস্টাইলে জীবন কাটাবো, বিভিন্ন দেশে বেড়াবো, যেটা নিজের টাকা সম্ভব নয়। ফলে Pakistan এর তরফ থেকে কোনো রকম টাকা অফার হলেই এরা সেটা নিয়ে নেয়। এদের কাছে দেখলাম, এই মেয়েটির বিভিন্ন ভিডিও দেখলাম, বিলাসবহুল জীবন, টাকা, বিদেশ ভ্রমণ, সেক্স, এটা ছাড়া আর এদের জীবনের কোনো লক্ষ্যই নেই। ভালো করে ভিডিওটা দেখুন কিভাবে Pakistan এর হাই কমিশনে ইফতার পার্টি করতে যাবে, সেখানে খেতে যাবে বলে যে ভিডিও করছে, তাকে নিয়ে আর নতুন করে মনে হয় না আপনাদের কিছু জানার বা বলার আছে। দেখুন আপনারা,
This is your Jo. जैसा कि आपने देखा अब तक कि हम Pakistan से India आ चुके हैं और जैसा कि अभी रमजान का महीना शुरू हो गया है, ऐसे में इफ्तारी फंक्शन अगर आपको सेलिब्रेट करने को मिल जाए तो I think इससे बेहतर क्या होगा। Like this is my second time जो मैं इफ्तारी अटेंड करने के लिए जा रही हूँ in Pakistan High Commission. So yeah I am super excited. वहां पे चल के देखते हैं कि क्या क्या हमें खाने को मिलेगा। मैं तो बहुत चटोरी हूँ खाने के मामले में।
এই জ্যোতিকে যে ধরেছে সেই Hisar Police Station এবং ওখানকার যিনি এসপি আছেন জোনের, সেই এসপি শশাঙ্ক জানিয়েছেন যে পাক চরদের দেওয়ার মতন কোনো তথ্য জ্যোতির হাতে ছিল না। ফলে সে যে ভারতীয় সেনাদের কোনো গোপন ইনফরমেশন খবর সেনাকে, Pakistan সেনাকে বা আইএসআই কে দেবে এমন কোনো খবর তার কাছে ছিল না, কারণ তার সঙ্গে ভারতীয় সেনার কোনো রকম কোনো সম্পর্ক ছিল না। তাহলে এই মেয়েগুলোকে টাকা দিয়ে Pakistan এর আইএসআই থেকে, Pakistan এর সেনা থেকে কেন পোষা হতো? প্রধানত দুটো কারণ। এক, টাকা দিয়ে এই সমস্ত ইউটিউবারদের নিজেদের হয়ে প্রচার করাতো Pakistan এর সেনা আইএসআই। দেখো ভাই, Pakistan কত ভালো দেশ, Pakistan ওদিকে জঙ্গিদের থ্রু দিয়ে ভারতের লোকজনকে, নিরীহ মানুষকে মারবে, আর সেই Pakistan এর হয়ে বলবে এই সমস্ত মেয়েরা। আর দু নম্বর কারণ, এদিকে দিয়ে রেইকি করানো হতো বিভিন্ন জায়গা। এ Pahelgaon এ গিয়েছিল, Pahelgaon এ যাওয়ার পরে Pakistan এ গেছে। এখন Pahelgaon এ এ কতটা কি ভিডিও করেছে এবং সেটা কতটা কি Pakistan এর জঙ্গি আইএসআই কে দিয়েছে সেটা এখন তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। এ বিভিন্ন জায়গায় গেছে, সেই জায়গার ভিডিও করেছে এবং Pakistan এর হাতে তুলে দিয়েছে। ফলে এই রেইকি এ কতটা করেছে সেটা এখন তদন্ত চলছে। এই ধরনের মেয়েরা এদিকে Pakistan ব্যবহার করে সামান্য টাকার বিনিময়ে Pakistan এর হয়ে প্রচার করার জন্য। এরকম মেয়ে এই Kolkata তেও প্রচুর আছে এবং তাদেরকে আপনারা দেখেছেন Pakistan এর হয়ে মিছিল বার করেছে, বামেদের তরফ থেকে Pakistan এর হয়ে মিছিল বেরিয়েছে। পাকিস্তানিদের কেন গোলা মারা হবে, কেন পাকিস্তানি জঙ্গিদের ধ্বংস করা হবে, Pakistan কেন জল পাবে না, টাকা দিয়ে এরকম কেনা যায় যারা দেশের বিরুদ্ধে যাদেরকে বলানো যাবে, Pakistan এর হয়ে যাদেরকে বলানো যাবে। এই Jyoti Malhotra একটা উদাহরণ মাত্র। এইরকম জ্যোতি মালহোত্রার মতন পুরুষ নারী এই দেশে, এই রাজ্যে প্রচুর আছে, যাদেরকে সামান্য টাকার বিনিময়ে Pakistan এর হয়ে প্রচার করতে আপনারাও দেখে থাকেন। যখন ধরা পড়ে, জানতে পারেন আপনারা, তখন আপনারা বুঝতে পারেন যেদিকে টাকা দিয়ে Pakistan এর হয়ে প্রচার করানো হচ্ছিল। ফলে এবার বুঝতেই পারছেন এই Kolkata র রাস্তায় যারা Pakistan এর হয়ে মিছিল করলো তাদেরকেও অনেককেই টাকা দিয়ে কেনা হয়েছে।
টাকা দিয়ে কিনছে, তারা আবার লোকজনকে দিয়ে মিছিল করাচ্ছে। এর জীবনযাপন এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি এই Travel With Jo, তার সাবস্ক্রাইবের সংখ্যা মাত্র তিন লাখ পঁচাশি হাজার। ফলে বুঝতে পারছেন ইউটিউব থেকে এমন কোনো ইনকাম ছিল না যে ইন্দোনেশিয়ায় বেড়াতে যেতে পারবে, চীনে বেড়াতে যেতে পারবে, Pakistan এ বেড়াতে যেতে পারবে, বিলাসবহুল হোটেলে থাকবে, পাঁচতারা হোটেলে থাকবে। সোশ্যাল মিডিয়ায় নজরে রাখা উচিত কারা Pakistan এবং বাংলাদেশের হয়ে প্রচার করছে, তাহলেই অনেক লুকিয়ে থাকা শত্রুকে এদেশে দেখা যাবে। এবং সাধারণ মানুষেরও উচিত এগুলো পুলিশের সঙ্গে যোগাযোগ করা, এনআইএ এর সঙ্গে যোগাযোগ করা বা অন্যান্য কেন্দ্রীয় সংস্থার সঙ্গে যোগাযোগ করা। ঠিক যেভাবে এই জ্যোতি মালহোত্রাকে ধরিয়ে দিয়েছে একজন সাধারণ মানুষ। ফলে এরপর থেকে যখন কাউকে সন্দেহজনকভাবে দেখবেন শিলিগুড়িতে করোনেশন ব্রিজের ছবি তুলছে, বালি ব্রিজের ছবি তুলছে, হাওড়া ব্রিজের ছবি তুলছে, যেগুলো একেবারে নিষিদ্ধ, সেকেন্ড হুগলি ব্রিজের ছবি তুলছে, শিয়ালদা স্টেশনে হাওড়া স্টেশনের ছবি তুলছে, তাদেরকে থামান, জিজ্ঞাসা করুন, পরিচয়পত্র জানতে চান, সেটাও আপনার কাজ। শুধুমাত্র পুলিশ, দেশের সেনা, দেশের গোয়েন্দা বাহিনী এই কাজগুলো করবে সেটাও কিন্তু নয়। সোশ্যাল মিডিয়ায় আপনারাও থাকেন, প্রত্যেকের কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যা যা দেখতে পাচ্ছেন সেগুলোকে ফলো করা, সন্দেহজনক কিছু দেখলে সেগুলোকে পরীক্ষা করা এবং পুলিশ বা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে জানানো, মেল করা, আপনাদের এটাও কাজ। এভাবেই কিন্তু এই Jyoti Malhotra ধরা পড়েছে এবং সে বিভিন্ন জায়গায় ভিডিও করেছে। ফলে এখন এটা নিয়েও চিন্তা যে সত্যি কি Kolkata তে কি রেইকি করেছে, Pahelgaon এ রেইকি করে এসেছে, সেটুকু আমরা জানা যাচ্ছে। এবং সে শিলিগুড়িতে গেছে, ব্যারাকপুরে গেছে, যেখানে ব্যারাকপুরে সেনা শিবির আছে, বিমান বাহিনী আউটপোস্ট আছে, আপনারা ভালো করে জানেন ব্যারাকপুর কিন্তু সেনার কাছে অত্যন্ত সেন্সিটিভ এলাকা এবং সেখানে ভারতীয় সেনা, বায়ুসেনার গুরুত্বপূর্ণ কেন্দ্রে সে ঘুরেছে। ফলে এটা এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার যে নিছকই ভ্রমণ নাকি একে দিয়েও Pakistan এর স্পাইগিরি করানো হয়েছে, রেইকি করানো হয়েছে এই ব্যারাকপুরের বিভিন্ন এলাকায়। শিলিগুড়ির করোনেশন ব্রিজ আপনারা জানেন অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন জঙ্গিদের একেবারে খুব সব টার্গেট, যেখানে একসঙ্গে প্রচুর মানুষকে মেরে দেওয়া যাবে। তদন্ত এখন চলছে যে সত্যি এই ব্যারাকপুরে ভ্রমণের জন্য গেছিল নাকি এই ভারতীয় সেনা এবং বায়ুসেনার গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলোর ছবি করে কাউকে সাপ্লাই করেছে। তবে যে ন্যারেটিভটা চলছে বাংলাদেশের তরফ থেকে, সেই ন্যারেটিভসে এবার আসি। এটা এটা হচ্ছে আধুনিক যুগের ব্রেন ওয়াশ। কিভাবে ব্রেন ওয়াশ করা হচ্ছে? সিপিএম এর নেতারা, কংগ্রেসের নেতারা, তৃণমূলের নেতারা এই জ্যোতি মালহোত্রার একটা ছবি দিয়ে প্রচার হচ্ছে, যেখানে সে একটা হিন্দুত্বের প্রচার করছে, ধ্বজ ধরে আছে, পতাকা ধরে আছে, সেটা দিয়েই প্রচার হচ্ছে। সাধারণ মানুষকে খুব সহজেই মূর্খ বানানো যায়। জ্যোতি মালহোত্রার যে ছবিটা দিয়ে প্রচার হচ্ছে সেই ছবিটা তোলা কোথায়? Pakistan এ। Jyoti Malhotra Pakistan এ গিয়ে Pakistan এর হয়ে প্রচার করেছে যে Pakistan এ হিন্দুরা কত ভালো আছে।
তিরিশ শতাংশ আঠাশ শতাংশ হিন্দু থেকে Pakistan এ এখন এক শতাংশও নেই, প্রায় শূন্য হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে সে প্রচার করছে হিন্দুরা কত সুখে আছে। যে প্রচারটা এখানে তৃণমূল করে থাকে, বিশেষ করে বামেরা করে থাকে, কংগ্রেসের নেতারা করে থাকে। বামেরা আবার সেই ছবিটাকে দিয়ে প্রচার করার চেষ্টা করছে যে হিন্দুত্বের ধ্বজা তুললেও সে দেশদ্রোহী হতে পারে। ভাবুন একবার, কত বড় ন্যারেটিভ করে বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা চলছে। এই ছবিটা Pakistan এ দাঁড়িয়ে তৈরি তোলা, Pakistan এ হিন্দুরা কতটা সুখে আছে সেটা বোঝানোর চেষ্টা করছে এই Jyoti Malhotra, যেটা করে থাকে এই বাংলার বাম নেত্রীরা। বিভিন্ন বাম নেত্রীরা আপনারা ভারতের বিরোধিতা করে এদেরকে বাংলাদেশ এবং Pakistan এর প্রচার করতে দেখেন, সেই একই গোত্রের এই Jyoti Malhotra. বাংলার যে সমস্ত বাম নেত্রী ভারতের বিরোধিতা করে এটা বোঝানোর চেষ্টা করে বাংলাদেশে Pakistan এ হিন্দুরা কত সুখী আছে, সেই একই গোত্রের এই Jyoti Malhotra. Jyoti মালহোত্রাকে Pakistan এর স্পাই হিসাবে গ্রেপ্তার করা হয়েছে। Pakistan এর কাছে টাকা নিয়ে এসে Pakistan এর হয়ে প্রচার করত। আমাদের বাংলার কিছু বাম নেত্রীকেও কি গোয়েন্দারা আতশ কাচের তলায় আনবেন Pakistan এবং বাংলাদেশের হয়ে প্রচার করার জন্য, ভারত বিরোধিতা করার জন্য? খুব দরকার এটা। তারাই এবার ন্যারেটিভ সেট করছেন। সিপিএম এর পাশাপাশি এবার তৃণমূলের নেতারাও এই ন্যারেটিভ সেট করছেন। এবং ন্যারেটিভের যারা সেট করছেন তারা বাংলার মানুষকে এটা জানাচ্ছেন না যে এই ঘটনায় আঠারো জনকে এখন অব্দি গ্রেপ্তার করা হয়েছে। এই আঠারো আঠারো জনের অধিকাংশই হচ্ছে মুসলিম। প্রথম দিন যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছিল এই Jyoti মালহোত্রার পাশাপাশি একজন ছিলেন দেবেন্দর সিং, তিনি জাতিতে কি ধর্মে কি শিখ। সে একজন ব্যবসায়ী এবং এই পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট ছিল খালসা কলেজ পাতিয়ালাতে। সেও এই একই কাজ করত। আরো কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। কি নাম? নোমেন ইলাহি, Pakistan এর এই গুপ্তচর বৃত্তি করত, Pakistan কে গোপন নথিপত্র তুলে দিয়েছিল। আর কে ছিল? আরমান, প্রথম দিন গ্রেপ্তার হওয়ার কথা বলছি। নৌম্যান ইলাহি, আরমান, তারিফ, শাহজাদ, মোহাম্মদ মুর্তজা আলী, প্রত্যেকেই কিন্তু ধর্মে মুসলিম। যারা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছে, বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করছে, তারা এই একটা নামও নেয়নি, শুধু একটাই নাম নিয়েছে Jyoti Malhotra. কেন? কারণ সে Pakistan এ গিয়ে হিন্দুত্বের ধ্বজা তুলে এটা প্রমাণ করার চেষ্টা করেছে Pakistan এ হিন্দুরা কতটা সুখে আছে। এটাই হচ্ছে আধুনিক যুগের ন্যারেটিভ। ব্রেন ওয়াশ করা হচ্ছে এই বাংলার মানুষের। কারা করছে? বামেরা এবং তৃণমূল। তারা একবারও জানাচ্ছে না এই ঘটনায় এখন অব্দি আঠারো জনের বেশি গ্রেপ্তার হয়েছে, বেশিরভাগ মুসলিম।
প্রথম ছজন গ্রেপ্তার হয়েছিল Jyoti Malhotra, দেবেন্দর সিং, একজন হিন্দু একজন শিখ। বাকি কজন? নৌমেন ইলাহি, আরমান, তারিফ, শাহজাদ, মোহাম্মদ মুর্তজা আলী, প্রত্যেকেই মুসলিম। এদের সঙ্গে Pakistan এর হয়ে স্পাইগিরির অভিযোগ উঠেছে। এরা গোপন তথ্য Pakistan এর হাতে তুলে দিয়েছে। ভুলেও একেবারে কোনো ন্যারেটিভসে ফাঁসবেন না। নিজের হাতে মোবাইল আছে, একবার চেক করে নিন যে Pakistan এর হয়ে স্পাইগিরি করে এই ঘটনায় এখন অব্দি কতজন গ্রেপ্তার হয়েছে এবং তাদের নাম কি। Pakistan এর হয়ে চরবৃত্তি করেছিল এরা প্রত্যেকেই। এবং আরো একজনকে গ্রেপ্তার করা হলো, তার নাম হচ্ছে শাহজাদ। আজকে উত্তরপ্রদেশের রামপুর জেলা থেকে এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। আইএসআই কে ভারতের জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন গোপন তথ্য এ তুলে দিয়েছে। চরবৃত্তির খবর পেয়ে গত কয়েকদিন ধরে এই শাহজাদ নামের এই যুবকের উপর নজরদারি ছিল, আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ একে গোয়েন্দা দপ্তরের হাতে তুলে দেবে। এ কি করতো? এ সীমান্তের ওপারে আইএসআই কে লোকজনকে ভারতের সিম দিত। আইএসআই হ্যান্ডেলারদের এখানে ভারতবর্ষে যারা ঢুকতো তাদেরকে থাকা এবং পড়ার বন্দোবস্ত করে দিত। যেভাবে Kashmir চলছে, আইএসআই এর লোকেদের, জঙ্গিদের শুধুমাত্র ধর্ম এক বলে Kashmir এর কিছু স্থানীয় মুসলিম সাহায্য করছে, যেটা Pahelgaon সময় করেছে। ঠিক যেমন তুরস্ক ভারতের বন্ধুত্বকে বাদ দিয়ে শুধুমাত্র ধর্ম ইসলাম বলে তারা Pakistan এর পাশে দাঁড়িয়েছে, তেমনি এই ভারতের এই কিছু মুসলিম Pakistan এর এই আইএসআই এর চরদের সাহায্য করছে শুধুমাত্র ধর্মটা এক বলে। এদের জন্য ভারতবর্ষে গোটা মুসলিম সমাজকে লজ্জার মধ্যে পড়তে হয়। এদের জন্য ভারতীয় সেনাবাহিনীতে কাজ করা মুসলিম যারা আছেন তাদেরকে লজ্জার মধ্যে পড়তে হয়, যারা ভারত মাতার সন্তান, যারা Pakistan এ গিয়ে Pakistan কে গুঁড়িয়ে দিতে এক মুহূর্ত ভাবেন না। এই সমস্ত মানুষগুলোর জন্য এই ইসলাম ধর্মের প্রত্যেক মানুষকে লজ্জার মধ্যে পড়তে হয়। তাদেরকে এই ভারতবর্ষে দেশদ্রোহী বলে অনেকেই দাগিয়ে দেওয়ার চেষ্টা করে এই কয়েকজন লোকের জন্য যারা Pakistan এর হয়ে স্পাইগিরি করছে, এবং এই বাংলায় আরো কয়েকজন লোকের জন্য যারা ন্যারেটিভ তৈরি করে শুধুমাত্র এটা বলার চেষ্টা করছে Jyoti Malhotra একা ছিল, এটা বলার চেষ্টা করছে। দেখুন কিছু ভিডিও।
कितना सुंदर लग रहा है वो, ग्रेट।
ਠੀਕ ਠਾਕ ਹੋ?
ਕੀ ਹਾਲ ਹੈ ਤੁਹਾਡੇ ਜੀ? दानिश जी,
ਇਹ ਕੀ ਹੁਣ ਹੋ ਰਹੀ ਹੈ? ਨਾਲ ਨਾਲ ਵੀਡੀਓ ਬਣ ਰਹੀ ਹੈ।
दानिश जी ਤੁਹਾਨੂੰ जी बस मैं इतना खुश होगी देख के, इतना क्या अरेंजमेंट है, सुपर। चाचा भाई साहब मैं तो हिल गई। दानिश जी की बेगम
हिंदुस्तानी पाकिस्तानी।
बहन बहन सिस्टर सिस्टर, ऐसा कुछ लग ही नहीं रहा कि ये पाकिस्तानी है मैं हिंदुस्तानी हूँ। हम तो सेम ही लग रहे हैं ना। आंखों के लेंस देख लो, मिला ले जरा।
भाई अब मैं कह सकती हूँ, हिंदू और मुस्लिम हो चाहे या इंडियन और पाकिस्तानी हो, मुझे तो कुछ डिफरेंसेस नजर नहीं आ रहे। और ये इस साल का नारा होना चाहिए, कोड होना चाहिए, सिस्टर कोड।
सिस्टर को। और देखिए ग्लासेस भी हमारे ब्लैक ब्लैक।
और सुंदर कौन है ये बताना ज्यादा। जिसकी हिस्ट्री पाँच हज़ार वर्ष से भी प्राचीन है। सबसे पहले हम इंडियन इमिग्रेशन क्लियर करते हैं, then we cross the Attari Wagah border. जब सरहदें क्रॉस करते हैं तो बहुत ही गर्म जोशी का अनुभव देती है, मेमोरेबल मोमेंट होता है, गूज बम्स आते हैं। जैसे ही Pakistan की सरहदों में आते हैं तो यात्रियों का मीडिया कवरेज हो रहा।
আরো একবার বলছি, এই হিসারের এসপি শশাঙ্ক কুমার সাবন্ত পরিষ্কার জানিয়েছেন, বাকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা তথ্যপত্র, নথি Pakistan এর আইএসআই এজেন্টকে তুলে দিয়েছেন, কিন্তু Jyoti Malhotra, যাকে এই ঘটনার একমাত্র নয়, এই আঠারো জনের একজন, যার সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর কোনো সম্পর্ক নেই, এই ধরনের অনেক মহিলাকে Pakistan এর জঙ্গিরা, আইএসআই সেনারা ব্যবহার করে Pakistan এর হয়ে প্রচার করার জন্য এবং বিভিন্ন জায়গায় রেইকি করে তাদের হাতে ভিডিও দেওয়ার জন্য। এবং এই শশাঙ্ক কুমার সাবন্ত পরিষ্কার বলছেন যে ঠিক এই কারণে Pakistan এর হয়ে প্রচার করার জন্য এই ভারতবর্ষে কিছু ছেলে মেয়েকে এইভাবে ট্রেনিং দেওয়া হয়। শুধু ভারতে নয়, এই রাজ্যেও আছে। চোখ কান খুলে রাখলে আপনারাও দেখতে পাবেন, দুদিন আগেই Pakistan এর Pakistan কে কেন জল বন্ধ করে দেওয়া হয়েছে, Pakistan এর জঙ্গিদের কেন মারা হবে, যারা সহানুভূতির সঙ্গে Kolkata র রাস্তায় মিছিল করেছিল তাদের অনেকেই এই Jyoti Malhotra র মতন পেড পজিশনেই আছেন, শুধু তদন্ত করে বের করতে হবে। এই হচ্ছে এখনকার আপডেট, যেখানে সমাজ মাধ্যমে সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে একজন সাধারণ মানুষ এই Jyoti Malhotra এবং এই পুরো গ্যাংটার মুখোশ খুলে দিয়েছে। বললাম প্রথমেই যেটা বলেছিলাম, আপনি আমি কেউ সাধারণ নই, প্রত্যেকেই অসাধারণ কিছু কাজ করতে পারি যদি আমাদের চোখ কান খুলে রাখি এবং নিজেরটা নিয়ে শুধু না ভাবি। শুধু যদি পাশ কাটিয়ে চলে যাই কি হচ্ছে আমার দেখার কি দরকার, তাহলে গোটা দেশ বিপদে, গোটা রাজ্য এভাবেই বিপদে পড়ে যাবে। আরমান বলে একজনকে কাজে লাগিয়েছিল, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, যার সঙ্গে Jyoti Malhotra র ছবি পাওয়া গেছে। এই দিল্লিতে Pakistan হাই কমিশনে Pahelgaon কাণ্ডের পর যে লোকটা কেক খেতে কেক নিয়ে যাচ্ছিল তার সঙ্গেও এই Jyoti Malhotra র ছবি পাওয়া গেছে। পেজ এবং এই সমস্ত কিছু ভিডিও এখন তদন্ত করছে গোয়েন্দা দপ্তর, তদন্ত করে দেখছে সত্যি এর সঙ্গে আর কোনো কিছুর সম্পর্ক ছিল কিনা। Pakistan হাই কমিশন সম্ভবত এই বিভিন্ন ইউটিউবারদের এই যে যাত্রা ভ্রমণ এগুলোকে স্পন্সর করে, যাতে তারা Pakistan এর হয়ে প্রচার করে, তাদের ভিডিওকে এরা বিভিন্ন জায়গার জন্য রেইকি করার জন্য ব্যবহার করতে পারে। এ Pahelgaon গেছিল, তারপরেই Pakistan গিয়েছিল। এখন Pahelgaon কাণ্ডে Jyoti Malhotra বা তার এই যে টিম কতটা ভূমিকা আছে সেটাই এখন দেখার। এই হচ্ছে এখনকার আপডেট।
এই যে আসানসোলের ব্লগার যাকে নিয়ে আলোচনা চলছে, এর জায়গায় আপনি আমিও থাকতে পারতাম। ফলে এখন আর চোখ কান বুজে কাউকে সাহায্য করাটা আমাদের একেবারেই উচিত নয়। চোখ কান বুজে কে কোথায় ভিডিও করছে এগুলোকে এড়িয়ে যাওয়াটাও একদম উচিত নয়, বিশেষ করে সেটা যদি বিশেষ বিশেষ স্পট হয়। ওই যে বললাম, আরো একবার বলছি আপনাদের, এই যেমন শিলিগুড়ি উত্তরবঙ্গের সঙ্গে একটা যে যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন রাজ্যের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, করোনেশন ব্রিজ, এখন অবশ্য আলাদা আরো রাস্তা হয়েছে। এই করোনেশন ব্রিজ উড়িয়ে দেওয়ার প্ল্যান কিন্তু জঙ্গিদের অনেকদিন। এই যে Bali bridge, Howrah station, Sealdah station, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেখানে জঙ্গি হামলা হলে একসঙ্গে অনেক মানুষকে মারা যাবে, সেখানে কারা ভিডিও করছে সেটা দেখার দায়িত্ব আপনারও। শুধুমাত্র পুলিশ আর গোয়েন্দাদের উপর নির্ভর করে যদি আপনারা থাকেন তাহলে আপনারা ভুল করছেন। আপনাদের নিজেদের কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বটা একজন সোশ্যাল মিডিয়ায় মানুষ দায়িত্বটা পালন করেছিলেন বলে আজকে Jyoti Malhotra এবং তার সঙ্গে আঠারো জনকে ধরা গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই ধরনের ঘটনার একেবারে শেষ অবধি গিয়ে সোজা সাপটা তথ্য আপনাদের কাছে নিয়ে আসবো। এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।